সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগতম। আজকে নায়াগ্রা ফলসের যে বিশেষ অপরূপ সৌন্দর্য, রোদের আলোর ঝলকানিতে গাছের যে বরফের যে সৌন্দর্য তা তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে গাছ। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাইমেট চ্যানেলের নতুন ধারাবাহিক ট্রাভেল ডকুমেন্টারি অনুষ্ঠান ট্রাভেল কানাডাতে। আপনারা অচিরেই দেখেছেন ইতিমধ্যে আমাদের ট্রাভেল কানাডার কিছু অংশ আমরা বিগত এপিসোডে আমরা দেখিয়েছিলাম যে টরন্টো কানাডার ব্লু মাউন্টেনের কিছু চিত্র এবং ভিডিও আপনারা দেখেছেন, তার সেখানকার কিছু বিস্তারিত তথ্য। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি টরন্টো এই কানাডার ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে ট্রাভেল কানাডাতে আজকে নায়াগ্রা ফলসে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে নায়াগ্রা ফলসের যে সৌন্দর্য এবং এখানকার মানুষের যে ঢল নেমেছে আজকের এই ওয়েদারে, minus eight but feeling minus eighteen, তারই মাঝে মানুষের যে পর্যটকদের যে ঢল নেমেছে সেইটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং প্রত্যেকটি জায়গায় যেভাবে বরফ, গাছের ভিতরে বরফ জমে যে গাছটিকে কি সুন্দর আচ্ছাদিত করে রেখেছে তারই সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। কানাডার নায়াগ্রা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এখান থেকে আমরা শুরু করেছি, এটা হচ্ছে রেইনবো ব্রিজ, কানাডা এবং আমেরিকার বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন বলা চলে। এখান থেকে পায়ে হেঁটে ওই পারে যাওয়া যায় এবং ওই দিক থেকে পায়ে হেঁটে এ পারে আসা যায়। এবং কি গাড়িও দেখতে পাচ্ছেন যে বিশাল গাড়ি, এখানে গাড়ির বহর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ি লাইন ধরে আছে আজকে। তো ওখানে পারাপার হচ্ছে। তো এখান থেকে আমরা চলে যাই আমেরিকার ভিউতে। এখানে দেখতে পাচ্ছেন আমেরিকার ফলস, এখানে হচ্ছে আপনারা ওয়াচ টাওয়ার আমেরিকার, যেটাকে আমরা বাফলো বলি, এখানে বাফলো, এবং এখানে হচ্ছে নায়াগ্রা ফলসের আমেরিকার অংশ। তো দেখতে পাচ্ছেন চারিদিকে বরফ, বরফের স্তূপ এরই মাঝে। আর আমরা ঠিক আমেরিকার এই বাফলোর উল্টা দিকেই আমাদের এইখানে দেখতে পাচ্ছেন শেরাটন হোটেল এবং রয়েছে ক্রাউন ক্রাউন প্লাজা এবং তারই মাঝখানে রয়েছে ক্যাসিনো।
তো এই হচ্ছে আজকের এইখানকার। এছাড়া আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে স্কাই হুইল এখানে। তো আমরা পরবর্তীতে যাওয়ার দেখানোর চেষ্টা করব, যাওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে এদিককার অংশ এবং এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ হাঁটাচলা করছে, আসছে, যাচ্ছে। আকর্ষণীয় স্থান, এটার ভিতরে মানুষ টিকিট কেটে যায় এই উল্টো ঘরটি পর্যবেক্ষণ করার জন্য এবং এটার ভিতরেও কিছুটা আপনারা কি বলে সবকিছুই উল্টো হয়ে আছে সেটা দেখার জন্য এখানে টিকিটের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা আসতে চান টিকিট কেটে এর ভিতরে দেখতে পারবেন। মাইনাস এইট আজকে, ফিলিংস এইটিন, মাইনাস এইটিন। এর ভিতরও দেখতে পাচ্ছেন যে মানুষের বা পর্যটকদের, ট্যুরিস্টদের কত আনাগোনা এবং ভিড় তা দেখতে পাচ্ছেন। এম্বাসি সুইট ম্যারিট্রয়েট দেখতে পাচ্ছেন যে এখানে আমার পাশেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নায়াগ্রা ফলসের ক্রুজ, সিটি ক্রুজ। আপনারা যদি এই সিটি ক্রুজ ক্রুজে যেতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে এই সিটি ক্রুজের জন্য আপনাদের অ্যাডাল্টদের জন্য মিনিমাম ফর্টি থেকে forty eight dollar plus tax এবং বাচ্চাদের টোয়েন্টি ফাইভ থেকে thirty two dollar plus tax. এছাড়া রয়েছে জিপ লাইন। তো ঠিক একই রকম ভাবে এই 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 জায়গা থেকে আপনারা সিটি ক্রুজ ট্যুরে যেতে পারেন। এখানে আপাতত সিটি ক্রুজ এই ঠান্ডার জন্য বন্ধ আছে। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন এখান থেকে সিটি ক্রুজ যায়, এই রাস্তা থেকে আপাতত বন্ধ। সব দিকে দেখতে পাচ্ছেন যে বরফ।
আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নায়াগ্রা ফলসের ডাউনটাউন নামে হিত যে বিনোদন এবং এখানে যত ধরনের গেম আইটেম রয়েছে এবং অনেক ধরনের গিনেস রেকর্ড বা বিশিষ্ট ব্যক্তিবর্গের এবং অনেক ধরনের কালচারাল শো অ্যাক্টিভিটিস এখানে হয়। বিশেষ করে সামারে আরো বেশি জাঁকজমক থাকে এবং এখনো এই ঠান্ডায় আপনারা দেখতে পাচ্ছেন যে তারও ব্যতিক্রম ঘটেনি, মানুষের আনাগোনা আছে এখানে। আমি যদিও ঠান্ডা, যার কারণে বাহিরে ওইভাবে নামা যাচ্ছে না, তো যার কারণে আমি আপনাদের যথেষ্ট চেষ্টা করছি একটু ঘুরিয়ে দেখানোর। এছাড়াও একটি সুন্দর জায়গা রয়েছে যেখানে আমরা এখান থেকে মানুষ আসলে এখানে ভিজিট করতে আসে, যেটা হচ্ছে উল্টো ঘর। সেই ঘরটার দিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন নায়াগ্রা ফলসের ক্রুজ, সিটি ক্রুজ। আপনারা যদি এই সিটি ক্রুজ ক্রুজে যেতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে এই সিটি ক্রুজের জন্য আপনাদের অ্যাডাল্টদের জন্য মিনিমাম ফর্টি থেকে forty eight dollar plus tax এবং বাচ্চাদের টোয়েন্টি ফাইভ থেকে thirty two dollar plus tax. এছাড়া রয়েছে জিপ লাইন। তো ঠিক একই রকম ভাবে এই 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 জায়গা থেকে আপনারা সিটি ক্রুজ ট্যুরে যেতে পারেন। এখানে আপাতত সিটি ক্রুজ এই ঠান্ডার জন্য বন্ধ আছে। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন এখান থেকে সিটি ক্রুজ যায়, এই রাস্তা থেকে আপাতত বন্ধ। সব দিকে দেখতে পাচ্ছেন যে বরফ আর বরফ। এই গাড়িটা দিয়ে, এই গাড়িগুলো দিয়ে নিচে যায়, উপরে যায়। এছাড়া রয়েছে লিফট, কেবল কার।
You got it all inside of you. Feel it to be true. And when you dance, I
প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি টরন্টোর কানাডার এই নায়াগ্রা ফলসের বিশেষ অংশগুলো যতটুকু সম্ভব এবং তার ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি এখন আপনাদেরকে বলার চেষ্টা করব যে আপনারা কে কিভাবে এখানে আসবেন এবং আসতে পারেন অল্প খরচে এবং নিজস্ব উদ্যোগে। আপনাদেরকে বলে রাখি, যদি টরন্টো থেকে নায়াগ্রা ফলস আসতে চান, বেশ কয়েকটি ওয়ে আছে, আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন এবং এখানে পার্কিং আছে। আমাদের বাংলাদেশি এক ভাইয়েরও পার্কিং আছে। আপনারা আসলেই ওয়াটার পার্কের পাশেই তার পার্কিং, ওখানে দশ থেকে পনেরো ডলারে আপনি সারাদিন রাখতে পারবেন। এছাড়াও নর্মালি বিশ থেকে পঁচিশ ডলার আওয়ার হিসেবে পার্কিং রাখতে পারবেন নিজস্ব গাড়ি দিয়ে আসলে। আর যদি আপনারা বিশেষ করে বাসে অথবা বাসে যথেষ্ট বাতাস, এই বাতাসে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড বাতাস। তো আপনাদের এটাও বলে রাখি, আপনারা ইচ্ছে করলে আমাদের টরন্টোর ডাউনটাউন ইউনিয়ন স্টেশন থেকে আপনারা ট্রেনে করে আসতে পারবেন এবং বাসে করে আসতে পারবেন। সেখানে আপনাদের খরচ রাউন্ড অ্যাবাউট হান্ড্রেড ডলারের ভিতরে আপ ডাউন রাখতে হবে এবং সার্টেন সময়ে আপনাদের আসতে হবে এবং সার্টেন সময়ের ভিতরে আপনাদেরকে ব্যাক করতে হবে। এছাড়াও আপনাদের বলে রাখি যে আপনারা ইচ্ছা করলে প্রতি শনিবার এবং রবিবার রাউন্ড ট্রিপ বলা চলে দশ দশ ডলার, আপনার টেন ডলার করে আপনারা ইউনিয়ন স্টেশন থেকে নায়াগ্রা ফলস আসতে পারবেন। সেটা একটা সার্টেন স্টেশন পর্যন্ত নায়াগ্রা ফলস, তারপরে আপনাদেরকে নিজস্ব উবার অথবা ট্যাক্সি দিয়ে যেভাবে হোক আপনারা মেন নায়াগ্রা ফলসে আসবেন। এ হচ্ছে আসা যাওয়ার একটা সময়। এবং বিশেষ করে যারা ট্রেনে বা বাসে আসবেন তাদের লাস্ট ট্রেন বা বাসের যে সময়সূচি সেটা জেনে নেবেন অবশ্যই। এছাড়াও যদি স্ব ইচ্ছায় স্ব উদ্যোগে বন্ধুবান্ধব নিয়ে আপনারা যদি চান, আমাদের ক্লাইমেট চ্যানেলের এই এপিসোডে আপনারা শুনেছেন যে আমরা যে ট্রাভেল কানাডার যে অংশ অনুষ্ঠানটি শুরু করেছি তার অংশ বিশেষ হিসেবে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে, যে আমরা যারা এই টরন্টোতে বসবাস করি এবং আমাদের ভাষাভাষী অনেকেই চায় এই সুন্দর সুন্দর এই কানাডার স্পটগুলি ঘুরে দেখতে এবং তাদেরকে সহজলভ্য করার জন্য এবং যাতে খুব সহজে যেতে পারে, তাহলে আপনারা আমাদের এই ট্রাভেল কানাডার সাথে সম্পৃক্ত হতে পারেন এবং তার জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে, Sheikh Mohammad Anwar Hossain, phone number six four seven two three six five zero nine five. আমরা আপনাদেরকে এই সুন্দর স্পটগুলি দেখানোর সুযোগ করে দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ক্লাইমেট চ্যানেলের সাথে এবং ট্রাভেল কানাডার সাথে। আমরা আপনাদেরকে সঠিক সময়ে সঠিক স্থানের আমরা ইনফরমেশন এবং সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Sheikh Mohammad Anwar Hossain, Niagara Falls, Canada. ধন্যবাদ।
এই বরফের মাঝেও যে একটি তৃপ্তি আছে তারই প্রতিফলন আজকের এই নায়াগ্রা ফলসের ট্রাভেল কানাডার অংশ বিশেষ। থাকুন ক্লাইমেট চ্যানেলের পাশে এবং ট্রাভেল কানাডার অনুষ্ঠানের সাথে। ধন্যবাদ সবাইকে।